ঝিনাইদহ জেলার কালীগঞ্জের আরপাড়া থেকে মমিনুর রহমান মন্টু ইমেইলের মাধ্যমে আমাদের লিখেছেন, শুনেছি এবারের ইত্যাদি আমাদের ঝিনাইদহ জেলার মহেশপুরে ধারণ করা হবে। তাই আপনার জ্ঞাতার্থে জানাচ্ছি, আমাদের জেলার মহেশপুর উপজেলার ভবনগর গ্রামে প্রায় দুই শত কালোমুখ হনুমান বসবাস করে। বছরের পর বছর ধরে গাছের ডালে ডালে ঘুরে বেড়াচ্ছে অভুক্ত হনুমানগুলো। ক্ষুধার তাড়নায় রুগ্ন এই হনুমানগুলো মাঝে মাঝে মানুষের বাড়ি বাড়ি গিয়েও হানা দিত। খাবার নিয়ে ক্ষুধার্ত হনুমানগুলোর কাড়াকাড়ি দেখে মায়া হয় স্থানীয় বাসিন্দা নাজমুলের। তাই সে তার সামর্থ্য অনুযায়ী বাজার থেকে রুটি কলা কিনে এনে তাদের খেতে দিতেন। তৃপ্তি সহকারে তাদের খেতে দেখে নাজমুলের খুব ভালো লাগতো। তাই সে নিয়মিত তাদের খাবার দিতে থাকেন। শুধু তাই না, অসুস্থ হলে নাজমুল তাদের চিকিৎসা সেবাও দিয়ে থাকেন। এরপর নাজমুলকে দেখলেই হনুমানগুলো ছুটে আসে। নাজমুলও তাদের নিরাশ করতেন না। এভাবেই নাজমুলের সাথে হনুমানগুলোর সখ্যতা গড়ে ওঠে। কিন্তু অর্থনৈতিক কারণে নাজমুলের একার পক্ষে বছরের পর বছর হনুমানগুলোকে খাওয়ানো সম্ভব ছিল না। তাই তার উদ্যোগ ও প্রচেষ্টায় বন বিভাগ হনুমানগুলির জন্য প্রতিদিন পনেরো কেজি কলা, দুই কেজি রুটি ও দুই কেজি বাদাম বরাদ্দ দেয়। এই খাবারগুলিও নাজমুল নিজ হাতেই তাদের খাওয়ায়।
হনুমানগুলো আমাকে খুব ভালোবাসে, আমি ওদেরকে খুব ভালোবাসি। যদি এই হনুমানগুলোর একটা অভয়ারণ্য হতো, তাহলে নির্দিষ্ট জায়গাতে ওরা চলাফেরা করতে পারতো, খাবার খেতে পারতো, জীববৈচিত্র্য ভালো থাকতো, হনুমানগুলো নিরাপদ স্থান হতো।
প্রতিদিন অনেক দর্শনার্থী এই হনুমানগুলোকে দেখতে আসেন। হনুমান এবং নাজমুলের এই ভালোবাসার চিত্র ইত্যাদির ঝিনাইদহ পর্বে দেখালে খুশি হব।
আশা করি আপনি খুশি হয়েছেন। নাজমুলকে দেখাতে পেরে আমরাও খুশি হয়েছি। পশু পাখির প্রতি তার এই ভালোবাসা এবং উদ্যোগের ফলে এই অভুক্ত প্রাণীগুলো নিয়মিত খাবার পাচ্ছে। অসহায় প্রাণীগুলোর প্রতি নাজমুলের এই ভালোবাসা অন্যদেরও অনুপ্রাণিত করুক। ইত্যাদি অনুষ্ঠানের পক্ষ থেকে নাজমুল এবং আপনাকে অনেক অনেক ধন্যবাদ।